হ্যালো বন্ধুরা, welcome to S S story. S স্টোরিতে তোমাদেরকে স্বাগত। আমি সুদীপ্তা, তোমাদের সাথে আবার সোহাগ জলের পার্ট ফাইভ নিয়ে চলে এসেছি। তো আমি ওয়ান থেকে ফোর আমি ভিডিও দিয়েছি, তোমাদের আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিও। তো এবার বেশি কথা না বলে আমরা গল্পের দিকে এগিয়ে যাব। তো চলো শুরু করা যাক। বেশ কিছুক্ষণ হয়ে গেছে সৌরভ আর ঋতিকা কলেজে এসেছে, কিন্তু এখনও পর্যন্ত ক্লাসে যায়নি। সৌরভ তো কিছু বুঝতেই পারছে না যে ওরা এখন কেন এখানে দাঁড়িয়ে আছে। শেষে বিরক্ত হয়ে সৌরভ ঋতিকাকে বলল, এই ঋতু, কি হয়েছে, আমরা এখানে কেন দাঁড়িয়ে আছি? সৌরভের কথায় ঋতিকা বলল, একজন দাঁড়াতে বলেছে আমাকে। সৌরভ, কে? নেহা? কিন্তু নেহা তো আসবে না বললো, তাহলে কার জন্য? ঋতিকা কিছু বলতে যাবে তার আগে একজন বলে উঠল, আমার জন্য। সৌরভ আর ঋতিকা পিছন ঘুরে দেখল অভিমন্যু দাঁড়িয়ে আছে। অভিমন্যু ওদের সামনে গিয়ে বলল, আমার জন্য দাঁড়িয়ে আছে, আমি ঋতিকাকে বলেছিলাম বাইরে দাঁড়াতে। অভিমন্যুকে দেখে সৌরভ অবাক হয়ে গেল। সৌরভ অবাক হয়ে বলল, তোমার জন্য? তোমার জন্য মানে? অভিমন্যু, হুম, আমার কিছু কথা আছে তাই। তুমি কিছু মনে না করলে আমি একটু আলাদা কথা বলতে চাই ঋতিকার সাথে। অভিমন্যুর কথায় ঋতিকা বলল, না না, তুমি ওর সামনেই বলো না, ওর সামনে বললে কিছু হবে না, ও আমার বেস্ট ফ্রেন্ড, ও আমার সাথে থাকবে। ঋতিকার কথায় অভিমন্যু কিছু বলতে যাবে তার আগেই সৌরভ বলল, এই না না, তোরা কথা বল, বরং আমি ক্লাসে যাই, তোদের মাঝে কাবাব মে হাড্ডি হব না। এই বলে হেসে দিল, যদিও এই হাসিতে কষ্ট ছিল। যাই হোক, সৌরভ কথাটা বলেই চলে গেল। যাওয়ার আগে একবার পিছন ঘুরে দুজনকে দেখল, তারপর চলে গেল। সৌরভ যেতেই ঋতিকা অভিমন্যুর দিকে তাকিয়ে বলল, তুমি ওকে যেতে বললে কেন? কি হতো এখানে থাকলে? অভিমন্যু, তুমি কি বোঝো না কিছু? ঋতিকা, কি বুঝবো? অভিমন্যু একটা দীর্ঘশ্বাস নিয়ে বলল, ছাড়ো, বাদ দাও, যেটা বলবো বলে ডাকলাম সেটা হলো দুদিন পর বসন্ত উৎসব আমাদের কলেজে, সবাই আবির খেলে তো, সেই দিন তোমাকে আমার কিছু বলার আছে। অভিমন্যুর কথায় ঋতিকা বলল, তো এখন বলো না। অভিমন্যু, না আজ না, ওই দিনই বলবো, আর একটা কথা আছে। ঋতিকা, কি কথা? অভিমন্যু, সেই দিন আমি তোমার প্রথম রং মাখাবো, আর কলেজে এসে আমাকে ফোন করে জানাবে। অভিমন্যুর কথায় ঋতিকা ভ্রু কুঁচকে বলল, তা অভি, তার জন্য আপনার নম্বর লাগবে, আমার কাছে তো নেই। অভিমন্যু এবার একটু মজা করে বলল, ও তুমি আমার নাম্বার চাও? তা আগে বলবে তো, এমন ঘুরিয়ে ফিরিয়ে কথা বলছো কেন? বলেই মুচকে হাসল।
ঋতিকা কপট রাগ দেখিয়ে বলল, এই তুমি তো বললে যাতে তোমাকে ফোন করি, তাই তো আমি বললাম তোমার নাম্বার দাও, না হলে ফোন করবো কি করে? আর তুমি বলছো আমি ঘুরিয়ে ফিরিয়ে তোমার কাছে নম্বর চাইছি। ঠিক আছে, লাগবে না তোমার নম্বর, যাও। এই বলে যেতে গেলে অভিমন্যু ঋতিকার হাত ধরে ফেলে। ঋতিকা হাতের দিকে তাকাতেই অভিমন্যু হাতটা ছেড়ে দিল। তারপর বলল, সরি সরি, আমি একটু মজা করছিলাম, আচ্ছা আমার নাম্বারটা নাও, আমি বলছি। ঋতিকা মুখ বাঁকিয়ে বলল, লাগবে না। হুম। অভিমন্যু কিছু না বলে ঋতিকার হাত থেকে ফোন নিয়ে ওর নম্বর সেভ করে। তারপর একটা কল করে বলল, অভিমন্যু, এই যে সেভ করে দিলাম, আর আমার ফোনেও তোমার নম্বর সেভ করলাম, কল করে নিও। ঋতিকা মাথা নাড়িয়ে চলে গেল আর অভিমন্যুও নিজের ক্লাসের দিকে গেল। ঋতিকা ক্লাসের ভেতর ঢুকে সৌরভের পাশে এসে বসলো। আর পাশে বসতেই খেয়াল করলো সৌরভ এক মনে বাইরের দিকে তাকিয়ে আছে, কিছু যেন একটা ভেবেই চলেছে ছেলেটা। ঋতিকা প্রথমত সৌরভকে ডাকলো, কিন্তু এতে সৌরভের কোনো হেলদোল দেখতে পেল না ঋতিকা। সে তো নিজের আপন খেয়ালেই মগ্ন হয়ে আছে। এবারে ঋতিকা কিছু একটা ভেবে মুচকি হাসল। আস্তে আস্তে সৌরভের দিকে একটু ঘেঁষে এসে বসলো এবং ঋতিকা নিজের চুলটা নিয়ে সৌরভের কানের মধ্যে সুরসুরি দিতেই সৌরভের ধ্যান ভাঙল আর রীতিমতো চমকে উঠল। আর এদিকে ঋতিকা সৌরভকে চমকে উঠতে দেখে হেসে গড়াগড়ি খাচ্ছে। সৌরভ ঋতিকাকে হাসতে দেখে বুঝলো যে এটা ঋতিকার কাজ, তাই কপট রাগ দেখিয়ে বলল, এটা কি করলি তুই? ঋতিকা, কি করলাম? সৌরভ, কি করলি জানিস না? ঋতিকা ঠোঁট ফুলিয়ে দুদিকে মাথা নাড়ল, যার অর্থ না। সৌরভ কিছু না বলে ওর চুল ধরে টেনে দিল। চুল ধরে টানতেই ঋতিকা আহ করে চিৎকার করে উঠল। তারপর রেগে গিয়ে বলল, এটা কি করলি রব? আমার চুল এত জোরে টানলি কেন? আমি তো ব্যথা পেলাম নাকি? ঋতিকার কথায় সৌরভ বলল, ভালো হয়েছে, আমার সঙ্গে এইসব না করে জানা তোর অভিমন্যুর কাছে, ওকে গিয়ে যত খুশি জ্বালা, আমি দেখতেও যাব না। ঋতিকা, এই এই তুই সবসময় আমার অভিমন্যু আমার অভিমন্যু করিস কেন রে? ঋতিকার কথায় সৌরভ বলল, কেন বলছি তুই বুঝিস না নাকি? ঋতিকা, না বুঝি না, তুই বল, তুই কেন বলিস এই কথা? সৌরভ, সেটা তুই অভিমন্যুর কাছে জেনে নিস, তার আগে বল কি কথা হলো? ঋতিকা, কি কথা হলো মানে কি কথা হবে? সৌরভ, ঠিক আছে বলতে হবে না তোকে, এখন তো আমি তোর কেউ না। সৌরভের কথায় ঋতিকা বলল, উফ বাবা, কিছু না বললেই তোর এই কথা, এখন তো আমি তোর কেউ না। আচ্ছা তুই জানিস না তুই আমার বেস্ট ফ্রেন্ড? সৌরভ, তুই মানিস? ঋতিকা, মানেটা কি, তুই কি বলতে চাইছিস? সৌরভ, যদি মানতিস তাহলে বলতিস কি কথা হলো। ঋতিকা, আচ্ছা বাবা বলছি, আসলে অভি বলল যে আর দুদিন পর কলেজে বসন্ত উৎসব পালন হবে, তাই সেদিন আসতে, আর ওই দিন যেন আমাকে কি বলবে। সৌরভ, আমি মনে হয় বুঝতে পারছি কি বলবে। ঋতিকা, কি মনে হয় তোর? সৌরভ, সেটা না হয় না বলাই থাক, অভিমন্যু থেকেই জেনে নিস। ওদের কথার মাঝে স্যার ক্লাসে আসলো, তাই আর ঋতিকা কোনোভাবেই কথা বলতে পারল না। গাইস, আজকের পার্টটা এইটুকুনি। আমি নেক্সট পার্ট নিয়ে আবার পরের ভিডিওতে চলে আসবো। তো ততক্ষণের জন্য টাটা।